আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ একটা রিপ্লাই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি আজকে সবজি রান্না করব। এখানে কাঁঠালের বিচি দিয়ে অনেক ধরনের সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। আর পোয়া মাছটা ভেজে নিলাম, পোয়া মাছ টমেটো দিয়ে রান্না করব। আমার ভিডিও থাম্বনেল টাইটেল দেখে হয়তোবা আপনাদের মনে কোনো প্রশ্ন আসতে পারে। তো আজকে সেই প্রশ্নের উত্তরগুলোই আমি আজ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন প্রথম প্রথম ইউটিউব শুরু করেছি তখন কিন্তু আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করতেন যে আমার যে ইউটিউব চ্যানেলের নাম Jiboner diary, এই নামটা আমি কেন রাখলাম বা এই নামটা রাখার আইডিয়াটাই আমি কোথা থেকে পেলাম। আবার অনেক আপুরাই জিজ্ঞেস করতেন যে জীবনের গল্প শিশির ভাইয়া আর কাম্মি আপু আমার কি হয়। তো আজকে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা বলতে সেটা আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিব। যদিও আমরা ছোট ইউটিউবার, কিন্তু একটা ইউটিউব কমেন্ট সেকশনে দেখবেন, একটা ভিডিওর কমেন্ট সেকশনে অনেক ধরনের কমেন্ট আসে। কিছু কমেন্ট আসে ভালো, কিছু কমেন্ট খারাপ। তবে ভালোর কমেন্ট পরিমাণ বেশি, খারাপ দু একটা কমেন্ট আসে। আর এতগুলা ভালো কমেন্টের মধ্যে দু একটা খারাপ কমেন্ট আসবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে মন খারাপ করার মতো কিছুই নাই। তো আজকে আমার কথাগুলো আপনাদের যদি শুনতে ইচ্ছে হয় তাহলে আমার পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। শিশির ভাইয়া আর কাম্মি আপু আমার কি হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের সম্পর্ক আছে। আসলে সম্পর্ক যে ভালোবাসলে বা বন্ধুত্ব হলেই বা স্বামী স্ত্রী হলেই যে সম্পর্ক হয়, এছাড়া যে সম্পর্ক হয় না, এটা কিন্তু ঠিক না। সম্পর্ক অনেক ধরনের হয়, মায়ারও হয়, ভালোবাসার হয়। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে আসার পর কত আপুদের সাথে ভালো ভালো সম্পর্ক হয়েছে। এই যে আপুরা কত সুন্দর সুন্দর কমেন্ট করে, এই যে আপুদের সাথে আমাদের যে একটা সম্পর্ক, এটা কিসের সম্পর্ক? আপুদের কিন্তু আমরা কখনো দেখি নাই বা আপুরাও কিন্তু আমাদের কখনো দেখে নাই। তারপরও যে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো কষ্ট করে দেখছে, আমাদেরকে এভাবে সাপোর্ট করছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, এটা কেন করতেছে? আসলে এটা মায়ার সম্পর্ক। মায়ার সম্পর্ক কিন্তু সব সম্পর্কের চেয়ে ঊর্ধ্বে, কারণ মানুষ সব সম্পর্ক ত্যাগ করতে পারে কিন্তু মায়ার সম্পর্ক ত্যাগ করতে পারে না। দেখবেন একটা ভালোবাসার সম্পর্ক খুব তাড়াতাড়ি বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু একটা মানুষের প্রতি মানুষের মায়া থাকলে সেই মায়াটা কিন্তু কখনোই শেষ হয় না। যাই হোক, এই যে এখানে কিন্তু আমি মাছটা ভুনা করে নিচ্ছি, তারপরে এখন সবজিটা রান্না করব। আমরা এটাকে নিরামিষ বলি, অনেক ধরনের সবজি দিয়ে এটা রান্না করব। মশলাটা কষিয়ে আমি তরকারিগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু অনেক ধরনের তরকারি আছে। এই যে নিরামিষ রান্নাটা, এই রান্নায় কিন্তু বিশেষ করে কাঁঠালের বিচি আর মিষ্টি কুমড়া দিলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। মা যে গ্রাম থেকে কাঁঠালের বিচি পাঠিয়েছিল সেখান থেকে কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছি। আসলে কাঁঠালের বিচিগুলো এত পরিমাণ মিষ্টি, কাঁঠালের বিচিগুলো খেতে বেশ ভালো লাগে। তো এই যে এখানে আমি সবজিগুলো দিয়ে এখন কতক্ষণ কষিয়ে নিব। তো কষানোর মধ্যেই কিন্তু সিদ্ধ করে ফেলবো। তারপরে কিন্তু আমি মুগ ডাল ভেজে সিদ্ধ করে রাখছি। আর এদিকে যে আমার বারান্দায় কয়েকটা পুঁইশাকের ডগা আমি পুঁতে রেখেছিলাম মাটিতে, এখান থেকে কয়েকটা পাতা নিয়ে যাব। আসলে এই পাতাগুলো নিলে কিন্তু গাছগুলো আরও ভালো হয়। এর আগেও কিন্তু আমি একদিন পাতা নিয়েছিলাম, নিয়ে আমি মাছ দিয়ে রান্না করেছিলাম। তো এখান থেকে যদি কয়েকদিন পর পর পাতা কাটা হয় তাহলে কিন্তু গাছগুলো বেশ ভালো হয়। আর এখানে যে ঝাঁকা দিয়ে পুঁইশাক খেতে পারবো সেই আশাও কিন্তু আমি করি না, কারণ যেহেতু বারান্দাটা ছোট আর আমার যে গাছের গোড়ায় যে মাটিগুলা, সেই মাটিগুলা কিন্তু একদমই পুষ্টিহীন। তো সেজন্য গাছগুলো বেড়ে উঠতে খুবই কষ্ট হয়। আমার যে বোম্বাই মরিচ গাছগুলো, সেগুলো কিন্তু অনেক দিনের গাছ, কিন্তু মাটি ভালো না হওয়ার কারণে গাছগুলো কিন্তু বেড়ে ওঠে না। তো যাই হোক, এখানে পাতাগুলো কিন্তু আমি সবগুলোই নিয়ে যাচ্ছি। আপনাদের হয়তো বলতে পারেন যে এই পাতাগুলো এভাবে নিয়ে গেলে গাছগুলো তো ভালো দেখায় না, কিন্তু পাতাগুলো কেটে দেওয়ার পরেই কিছুদিন পরে কিন্তু আবার নতুন করে পাতা গজাবে। তো এখানে যে পাতাগুলো কিন্তু আমি নিরামিষের মধ্যে দিব। আর পাতাগুলো কিন্তু একটু দাগ দাগ পড়ে গেছে দেখেন। তো যাই হোক, এখানে আমি যে নিরামিষটা ভালো করে কষানো হয়ে গেছে, তো আমি পাতাগুলো দিয়ে দিব। আর যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি ডালটা দিয়ে দিব, যেহেতু ডালটা সিদ্ধ করা। যাই হোক, এদিকে রান্না বাড়া হতে থাক, আর আজকে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব সেই কথায় এবার যাওয়া যাক। তো আমি যখন ইউটিউব শুরু করি নাই বা ইউটিউব সম্বন্ধে কিছুই বুঝতাম না, তখন কিন্তু এই যে শিশির আর কাম্মি আপু, তাদের ভিডিও আমি দেখতাম, Jiboner Golpo তাদের ইউটিউব চ্যানেলের নাম। তারা কিন্তু সফল একজন ইউটিউবার।
তো তাদের ভিডিও দেখতাম। আর একজন আছে দোয়েল এগ্রো, হয়তো বা আপনারা চিনলেও চিনতে পারেন, কারণ তারা কিন্তু একজন সফল ইউটিউবার সালাম ভাই। আর তার ওয়াইফের যে একটা চ্যানেল আছে ভিলেজ লাইফ উইথ শম্পা, তো ওনাদের ভিডিও দেখতাম। এই দুই চ্যানেলের ভিডিও আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি সবসময় দেখি। Jiboner Golpo, ওনাদের যে ঈশ্বরদী ওনার শ্বশুরবাড়ি, তো ওনার যে ভিডিওগুলো উনি শ্বশুরবাড়ি থেকে আপলোড দেয়, ওই ভিডিওগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি অনেক আনন্দ নিয়ে ভালো লাগা নিয়ে দেখতাম, এখনও দেখি। আমার ছেলে, তার একটা ছেলে আছে সাইফান, ওকে খুব পছন্দ করে। আমার ছেলে প্রতিদিন সন্ধ্যা হলেই বলতো যে আম্মু সাইফানদের ভিডিও আসছে কিনা দেখো। তারা যেহেতু দৈনিক ভিডিও আপলোড দেয়, তো আমরা মা ছেলে প্রতিদিন সন্ধ্যার টাইমে অপেক্ষা করতাম তাদের ভিডিওটা কখন ইউটিউবে আসবে আর কখন আমরা দেখব। তো খুব ভালো লাগা নিয়ে, খুব আনন্দ নিয়ে তাদের ভিডিওগুলো কিন্তু সবসময় আমরা দেখি। এখন যে এত ব্যস্ত তারপরেও কিন্তু তাদের ভিডিও দেখি, তবে তাদের ঈশ্বরদীর ভিডিওগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তো ভিডিওগুলো দেখতে দেখতে তাদের যে চ্যানেলের নাম Jiboner Golpo, সেই নামটার প্রতি একটা ভালো লাগা কাজ করলো। কেমন জানি নামটার প্রতি একটা ইমোশনাল জড়িয়ে গেল। তো আমার তো ইউটিউবে আসার কোনো ইচ্ছে ছিল না, আর আমি ইউটিউব সম্বন্ধে আগেও বললাম যে এতটা বুঝতাম না। তো আমি যখন ইউটিউবে আসলাম বা আসবো চিন্তা করলাম, যখন আমার ছোটো বোন আমাকে এটা দিল পরামর্শটা, তখন চিন্তা করলাম যে আমি ইউটিউব চ্যানেলের নাম Jiboner diary রাখবো। তো Jiboner Golpo রাখলে দেখা যায় তাদের সাথে নামটা সেম হয়ে যায়, সেজন্য আমি চিন্তা করলাম যে না, একইভাবে একই রকম রাখা যাবে না। তো সেখান থেকে আমার চ্যানেলের নাম আমি Jiboner diary রাখলাম। তো এখানে এই যে আমার শ্বশুরবাড়ি থেকে আম পাঠানো হয়েছে, এটা হচ্ছে সন্ধ্যার পরে। তো আমগুলো আমি বের করছিলাম, আর এখানে যে প্রথম যে পাকা আমগুলো, এই আমগুলা কিন্তু একদমই নরম ছিল। তো আর এখানে বস্তার মধ্যে যে আমগুলো ছিল, দেখেন আমটা কিন্তু বিশাল বড়, অনেক বড় ছিল আমটা। আর এখানে এটা ফজলি আম বলে, এটা কিন্তু আরও বড় হবে। তো এই আমগুলো আমি বের করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার তাদের সাথে কোনো রিলেশন নাই, মানে রক্তের কোনো সম্পর্ক নাই, রিলেশন নাই সেটা বললে ভুল হবে, কারণ তাদের প্রতি যে একটা মায়া, মায়া থেকেই ভালো লাগা থেকেই কিন্তু তাদের ভিডিওগুলো দেখি। হয়তো বা তারা জানে না, কারণ তাদের এত পরিমাণ দর্শক, তারা কিভাবে তাদেরকে মনে রাখবে। তো তাদের থেকে যে কোনো কিছু পাবো বা কোনো কমেন্টের রিপ্লাই পাবো সে আশাটা কখনো আমি করি না।
আমি কিন্তু তেমন একটা কমেন্ট করি না, আমি শুধু ভালো লাগা থেকে তাদের ভিডিওগুলো দেখি। হ্যাঁ, তাদেরকে দেখে আমি অনেক বেশি ইন্সপায়ার হয়েই কিন্তু ইউটিউবে কাজ করতেছি। তাদের কাছ থেকেই প্রতিনিয়ত আমি কিন্তু অনেক কিছুই শিখতেছি আর সেখান থেকেই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছি। তো যাই হোক, মুস্তাকিমের দাদাবাড়ি থেকে যে আমগুলো পাঠাইছে সেখান থেকে কয়েকটা আম কেটে নিচ্ছিলাম। আমগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ আর অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। তবে আমগুলো বেশি পাকার কারণে কিন্তু আমগুলো খেতে ভালো লাগে নাই। তো এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন, আশা করব আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।